আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিছু কথা আসলে মনের ভিতরে লুকায়িত থাকে, যেগুলো আসলে না বললেই নয়। বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমান বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু কথা বলবো। আসলে বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট চলছে এবং যে যে ধরনের রাজনীতি বাংলাদেশে চলতেছে, আসলে বোঝা কষ্ট যে সাধারণ জনগণ কয়জন আছে এবং রাজনীতিবিদ কয়জন আছে। তবে একটা পার্থক্য যদি বাংলাদেশ সরকার করে যে বাংলাদেশে যত জনগণ আছে এর ভিতর রাজনীতি কতজন করে এবং সাধারণ জনগণ কয়জন। রাজনৈতিক ব্যক্তি যে হবে তার ইচ্ছা থাকবে যে দেশের জনগণের সেবা করা, কিন্তু দেশের জনগণের সেবা না করে উল্টো আরও দেশের জনগণকে কিভাবে তারা দমন পীড়ন চালাবে সেই একটা প্রবণতা আমাদের বর্তমান রাজনীতিবিদদের ভিতরে দেখা যায়। বিশেষ করে যদি রাজনীতিতে যদি ইনকাম না থাকতো, তাহলে কিন্তু মানুষ রাজনীতির প্রতি নিরুৎসাহিত হতো। কোনো রাজনীতিবিদ কিন্তু কোনো চাকরি করে না। দেখা যাচ্ছে যে আমাদের দেশের যে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো আছে, যারা কারোর নাম ধরে বলবো না, যারা মেন মেন রাজনৈতিক দলের যারা পদে আছে, পদ পদবি নিয়ে বসে আছে, আপনি হিসাব করে দেখেন যে কয়জনের ভিতরে শিল্পপতি আছে এবং কয়জন বড় ধরনের চাকরি করে বা কয়জন কোন ধরনের পেশার সাথে জড়িত আছে। তাহলে এই যে রাজনীতি নতুন নতুন দলগুলো গঠন হচ্ছে বা একটা দল যাচ্ছে একটা দল আসতেছে ক্ষমতায়, যাচ্ছে ক্ষমতায় আসতেছে, কোটি কোটি টাকা তারা নির্বাচনের পিছনে খরচ করতেছে। নির্বাচনের সময় হলে দেখা যায় যে কে কত কোটি টাকা, কে হচ্ছে কত কোটি টাকা খরচ করতেছে। অনেকেই আছে দেখতেছে, সাংবাদিকরাও দেখতেছে বা সাধারণ জনগণও দেখছে, দেখার পরেও বলা কেউ কিছু বলতে পারে না। আমি যেহেতু সমস্যা আছে সেহেতু আমি কারো নাম ধরে বলবো না। তাই আমি বলতে চাই যে আসলে যদি এমন কোনো নিয়ম থাকে সংবিধানে, যদি এমন কোনো নিয়ম থাকে যে রাজনীতি কারা করবে, কোন ধরনের ব্যক্তি রাজনীতির সাথে জড়িত হতে পারবে বা রাজনীতি করবে, সেই ধরনের কোনো যদি নিয়ম থাকে বা শিক্ষাগত যোগ্যতা যদি যাচাই বাছাই করে রাজনীতি তার ভবিষ্যৎ, সে লেখাপড়া করেছে কোন বিষয় নিয়ে, সে কি রাজনীতি বোঝে কি না, এই ধরনের যদি কোনো আইন যে কোনো দেশে থাকে, তাহলে মনে হয় রাজনীতি করতে মানুষ হচ্ছে নিরুৎসাহিত হবে। তার কারণ রাজনৈতিক ব্যক্তি যে হচ্ছে একটা দেশ চালাবে, মানে যারা ক্ষমতায় থাকবে, যারা এমপি হবে, মন্ত্রী হবে, প্রশাসনে যারা থাকবে, তারাই দেশ চালায়। তো এদের ভিতরে যদি সেই ধরনের যোগ্যতা বা সেই ধরনের মানসিকতা না থাকে, তাহলে একটা দেশ কখনো উন্নত উন্নত মানে হতে পারবে না। বিশেষ করে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে বাংলাদেশের যত মানে একটা দেশের যত বা সেক্টর আছে সবগুলো সেক্টর যদি ঢেলে সাজানো যায় এবং যে যে সেক্টরেই থাকুক সেই সেক্টরের গুরুত্ব যদি সর্বাধিকভাবে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে আমি একজন ক্ষুদ্র ব্যক্তি হিসেবে আমার কাছে মনে হয় যে আমাদের এই বর্তমান সমাজ বা সামাজিক ব্যবস্থা, রাজনৈতিক অবস্থা এর পরিবর্তন করা অনেকাংশে সম্ভব। তার কারণ এখানে ক্ষমতার যে লোভ, তার কারণ হচ্ছে ক্ষমতা হচ্ছে মূল বিষয় না। আপনি যখন ক্ষমতায় থাকবে, আপনার হাতে যখন ক্ষমতায় থাকবে, মানে ক্ষমতা যখন আপনার হাতে থাকবে তখন কিন্তু আপনার কাছে টাকা পয়সার কোনো অভাব হবে না। মানুষ কিন্তু এইগুলো দেখেই রাজনীতি করতে বেশি আরও উৎসাহিত হয়। বিশেষ করে যারা বড় বড় চেয়ারে বসে থাকে রাজনীতিবিদ যারা, তারা কিন্তু সেফ থাকে। যে দলই ক্ষমতায় থাক, যে কোনোভাবে হোক তাদের ইনকাম চলমান থাকে এবং সেফ থাকে। সমস্যা হয় যারা গ্রামের খেটে খাওয়া মানুষ, দলাদলি আছে গ্রামে, এই মারামারি, দাঙ্গা, হামলা, এই লুটপাট, বাড়িঘর লুটপাট, এক দল ক্ষমতায় থাকলে আর এক দল বাড়িতে থাকতে পারে না। আর এক দল 5 বছর পরে যদি সেই দল আবার, যে দল বাড়ির বাইরে ছিল সেই দল যদি আবার আসে, আবার এসে তারা ক্ষমতায় থাকলে আবার তারা একই কাজ করতেছে। মানে এইভাবে চলমান চলতেই আছে। এটার পরিবর্তন আমার মনে হয় না যে যে কিয়ামতের আগ পর্যন্ত এটা সমাধান হবে। তাই যদি এগুলো যদি সবাই যদি একটা মানে আসলে কি, আপনি আপনার ছেলে বা মেয়েকে আপনি কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াবেন, সেখানে যে কোনো না কোনোভাবে রাজনীতির সাথে জড়িয়ে পড়বে বা কোনো খারাপ পেশার সাথে জড়িয়ে পড়বে। যদি বিশেষ হাতে গোনা কয়েকজন যারা আছে দেশে, যারা খুব মেধাবী যা বা বা খুব ভালো যারা, তারা দেশের বাইরে চলে যাচ্ছে এবং সেখানে যে আর প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, সেখান থেকে আর আসতেছে না। তার মানে কি আমাদের দেশ আস্তে আস্তে মেধাশূন্য হয়ে পড়তেছে। আর যারাই থাকতেছে, যারা রাজনীতি করতেছে, এদের ভিতরে রাজনীতির কোনো মানে গুণাগুণ নেই। যে রাজনীতি করতে গেলে তাকে যে কেমন ধরনের আচরণ করতে হবে, একটা দল চালাতে গেলে যে কেমন ধরনের আচরণ করতে হবে, ক্ষমতায় যেতে গেলে কেমন ধরনের আচরণ করতে হবে, নির্বাচন করতে গেলে। আগে দেখতাম যে নির্বাচন হতো যে একদল মিছিল নিয়ে যাচ্ছে, আর এক দল তার পাশ দিয়ে মিছিল নিয়ে চলে যাচ্ছে, বা দাঙ্গা হামলা খুবই কম হতো। কিন্তু বর্তমানে যে দল ক্ষমতায় থাকে আর এক দল মিছিল নিয়ে বের হলে তাদেরকে মিছিলই করতে দেয় না। এই হচ্ছে বর্তমান অবস্থা, বর্তমান প্রেক্ষাপট। দেখা যাচ্ছে যে আপনি আপনার যে এলাকায় থাকেন সেই এলাকার একজন রাজনীতিবিদ একটা খারাপ কাজ করতেছে, আপনি একটা পোস্টে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় একটা পোস্টে যদি আপনি খারাপ কমেন্টও করেন, সেখানে আপনি মানে সেখানে আপনার ভয় থাকে। তাহলে আমরা যে বলি যে আমরা হচ্ছে ৭১ সালে একবার স্বাধীন হয়েছে বাংলাদেশ, আবার ২০২৪-এ একবার স্বাধীন হয়েছে, তাহলে কেমন স্বাধীনতা আমাদের? আমরা যদি মানে মত প্রকাশের স্বাধীনতা না পাই, তাহলে আমরা কেমন স্বাধীন দেশে বসবাস করি? আমাদের দেশের সড়ক মহাসড়কগুলোর অবস্থা কি আপনারা কি কখনো দেখেছেন যে কি অবস্থায় আছে? গ্রাম, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কি অবস্থায় আছে? এটা এগুলোর আসলে কেউ খবর নেয় না, কেউ খেয়ে আছে কি না খেয়ে আছে। একজন ভোটার 1 থেকে 100 পর্যন্ত গুনলে 100 জন ভোটার হয়, কিন্তু এই ভোটাররাই কিন্তু জনপ্রতিনিধি নির্বাচিত করে। কিন্তু যখন জনপ্রতিনিধি নির্বাচিত হয় তখন কিন্তু এই জনপ্রতিনিধি আর এই ভোটারদের আর খোঁজখবর রাখে না, তারা শুধু নেতাকর্মী নিয়েই ব্যস্ত থাকে। সাধারণ জনগণ বা সাধারণ ভোটারদের তারা কোনো কেয়ারই করে না। আপনি সাধারণ একজন ভোটার হয়ে বা সাধারণ একজন জনগণ হয়ে একজন নেতার কাছে যাবেন বা একজন মন্ত্রীর কাছে যাবেন বা একটা সরকারি কোনো অফিসে যাবেন, আপনার কোনো পরিচয় নেই, আপনার কোনো মামু খালু নেই, আপনি যে কোনো একটা কাজ করতে গেলে আপনি হেনস্থার শিকার হবেন। এটাই হচ্ছে বাস্তবতা। এই এই এগুলো যতদিন পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত আমাদের দেশ কখনোই ভালো হবে না। ধন্যবাদ।